রাজ্যে প্রতিনিয়ত নেশার রমরমা, বিশেষ করে যারা নেশা কারবারিরা রয়েছেন তারা এক জায়গা থেকে অন্য জায়গায়, tripura থেকে বহিরাজ্যে, বহিরাজ্য থেকে tripura য় আদান প্রদান করছে। তবে অন্যদিকে পুলিশ তৎপরতাও রয়েছে, বিভিন্ন জায়গায় উৎপেতে বসে পুলিশ অভিযান চালাচ্ছে, আর তাতেও লক্ষ লক্ষ টাকার গাঁজা বাজেয়াপ্ত হচ্ছে। আবারও 4 লক্ষাধিক টাকার শুকনো গাঁজা সহ এক গাঁজা কারবারিকে আটক করল মধুপুর থানার পুলিশ। সোমবার গভীর রাতে মধুপুর থানাধীন বড়বাড়ি এলাকায়। পরবর্তী সময়ে সেই গাঁজা সহ অভিযুক্ত যুবককে মধুপুর থানায় নিয়ে আসা হয়। ঘটনায় জানা যায় যে সোমবার গভীর রাতেই মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নিকট গোপন খবর আসে মধুপুর থানাধীন বড়বাড়ি এলাকায় এক উপজাতি যুবকের বাড়িতে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা মজুত রয়েছে। যথারীতি খবর পেয়ে গাঁজা মজুত রয়েছে এই বিষয়টা জানার পর বড়বাড়ি এলাকায় যোগেশ দেববর্মার বাড়িতে হানা দেয় পুলিশ এবং টিএসআর। তার বাড়িতে হানা দিয়ে প্রায় 4 লক্ষাধিক টাকার শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান যে প্রচুর পরিমাণে গাঁজা মজুত ছিল তার বাড়িতে, পুলিশ আসার পূর্বেই সেগুলি অন্যত্র সরিয়ে নেওয়া হয়। তবে ওসি জানাচ্ছেন bangladesh এ পাচারের উদ্দেশ্যেই নাকি সেগুলি রাখা হয়েছিল। যোগেশ দেববর্মা দীর্ঘদিন যাবৎ গাঁজা পাচার বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে। ওই এলাকায় কিছু সাঙ্গপাঙ্গদের হাত ধরে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে বলেই অভিযোগ। সে বিষয়ে কি বলছেন পুলিশ, শোনাচ্ছি।
আমাদের মধুপুর থানাতে আমাদের কাছে খবর আসে সন্ধ্যার পর যেন একটি বাড়িতে, বড়বাড়ি অঞ্চলের একটি বাড়িতে ওখানে কিছু পরিমাণ গাঁজা মজুত করা হয়েছে। এই সংবাদ পেয়ে আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে গিয়ে আমরা ওখানে একটি বাড়িতে রেড করি এবং সেখান থেকে 36 কেজি ড্রাই ক্যানাবিস আমরা উদ্ধার করতে পারি। এরপর সমস্ত প্রসিডিউর মেনে আমরা তা সিজ করি ঘটনাস্থলে এবং এই ঘটনাতে একজন ব্যক্তিকে আমরা আটক করি।
তার নাম?
তার নাম হচ্ছে গিয়ে যোগেশ দেববর্মা, বাড়ি ওই অঞ্চলে। সে ইদানিংকালে এইসব ঘটনাতে যুক্ত আছে বলে প্রকাশ করে।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক 4 লক্ষাধিক টাকা হতে পারে।
কোন সময় ঘটনা হয়েছে?
এটা সন্ধ্যার পর হয়েছে ঘটনাটা। আমাদের কাছে সংবাদ আসে, এরপর আমরা ঘটনাস্থলে যাই পুরা টিম এবং গিয়ে তল্লাশি চালাই।
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। গাঁজা সহ আটক করা হয়েছে একজনকে, মধুপুর থানার বড়বাড়ি এলাকার এই ঘটনা। অন্যদিকে প্রশ্ন উঠছে যে পুলিশ প্রতিনিয়ত টহল দিচ্ছে, প্রতিনিয়ত উৎপেতে বসে বিভিন্ন জায়গা থেকে গাড়ি থেকে গাঁজা উদ্ধার করছে, গ্রেফতারও করা হচ্ছে, এনডিপিএস ধারায় মামলাও করা হচ্ছে, কিন্তু তারপরেও কিভাবে নেশা কারবারিরা এত সাহস পাচ্ছে, কিভাবে নেশা কারবারিরা নেশা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তবে কি শস্যের মধ্যেই ভূত? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।